এই ভিডিওতে আমরা Pre-Increment এবং PostIncrement সম্পর্কে শিখব। সিনট্যাক্সটি নিয়ে আসি। এখানে একটি নাম্বার ওয়ান নামে একটি ভেরিয়েবল নেই এবং সেই ভেরিয়েবলের মধ্যে আমরা শূন্যকে ইনিশিয়ালভাবে রেখে দিই। এরপর একটা প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে সে নাম্বার ওয়ানটাকে প্রিন্ট করে দিই। কোডটাকে রান করি, তাহলে আমরা দেখতে পাই কি এখানে যে নাম্বার ওয়ানটা ছিল সেই নাম্বার ওয়ানের মধ্যে সেই শূন্যটা প্রিন্ট করে দিয়েছে। এখানে লিখে রাখি শুরু। এখন কোডটাকে রান করি, ইনিশিয়াল যে ভ্যালুটা ছিল সেই ভ্যালুটা এখানে শো করতেছে। এখন আমরা এক বাড়িয়ে দিই। আগে যে নাম্বার ওয়ান ছিল ভ্যালু তার থেকে এক বাড়িয়ে দিয়েছি। এখানে আমরা লিখি PostIncrement. এখন কোডটাকে রান করি। এখন দেখতে পাই যে আমরা যে নাম্বার ওয়ানের মধ্যে শূন্য রেখেছিলাম শুরুতে শূন্যই রয়েছে, আর সেটা প্রিন্ট হয়েছে কোথায়? এই লাইনে প্রিন্ট করেছে। এরপর যখন এই লাইনে আসছে আমরা কিন্তু তখন নাম্বার ওয়ানের ভ্যালুটা এক বাড়িয়ে দিয়েছি, কিন্তু এখানে কি রয়েছে? সেই ভ্যালুটা শূন্যই রয়েছে। তাহলে আমরা যে এখানে বাড়িয়ে দিলাম এই বাড়ানোর ভ্যালুটা কোথায় গেল? এখন আমরা ওটাকে যদি বুঝতে হয় আমরা আরেকটা প্রিন্ট দেই। এখানে আমরা এখন প্লাস প্লাস কেটে দিয়ে এখানে লিখে দেই বৃদ্ধি করার পর। এখন আমরা কোডটাকে রান করি, তাহলে আমরা দেখতে পাই যে এখানে ওয়ান আসছে। আমরা নাম্বার ওয়ান নামে একটি ভেরিয়েবল নিয়েছি, সেখানে আমরা শুরুতেই স্টোর করে রেখেছি কত? শূন্য। এরপর কম্পাইলার এখানে আসছে, এখানে এসে এটাকে প্রিন্ট করতে গিয়েছে, তখন প্রিন্ট করতে গিয়ে নাম্বার ওয়ানের ভ্যালুটাকে প্রিন্ট করে দিয়েছে। এখন নাম্বার ওয়ানের ভ্যালু কত রয়েছে? শূন্য। এই সেই শূন্যটা এখানে প্রিন্ট করে দিয়েছে। এরপরে চলে আসছে এই লাইনে। এই লাইনে এসে নাম্বার ওয়ানের ভ্যালুটাকে আবার প্রিন্ট করছে। এখনও নাম্বার ওয়ানের মধ্যে কত রয়েছে? শূন্য রয়েছে। সে সেই শূন্যটাকেই এখানে আবার প্রিন্ট করে দিয়েছে। তাহলে এই যে যে প্লাস, সেই প্লাসটার কাজটা কি হলো? আসলে এই যে যে প্লাস হয়েছে, এই প্লাসটা হয়েছে পরে, অর্থাৎ বৃদ্ধিটা হয়েছে পরে। আগে যে কি হয়েছে এটাকে প্রিন্ট করে দিয়েছে, এরপরে গিয়ে কি করছে? এক বৃদ্ধি করছে। অর্থাৎ আগে কি করছে? প্রিন্ট করেছে, এরপর এক বৃদ্ধি করেছে। এর পরের লাইনে কি হয়েছে? প্রিন্টএফ ফাংশনকে আবার আমরা কল করেছি। কল করার পর নাম্বার ওয়ানের যে ভ্যালুটা ছিল সেই ভ্যালুটাকে আমরা প্রিন্ট করে দিয়েছি। তো এখন নাম্বার ওয়ানের মধ্যে কত রয়েছে? এক রয়েছে, কারণ এই যে এখানে এক তো বৃদ্ধি পেয়ে গিয়েছিল, সেই বৃদ্ধি পাওয়ার মানটা এখানে স্টোর করা ছিল, সেই একটা এরপরে কি এই নাম্বার ওয়ানের মধ্যে যেটা ছিল সেটা প্রিন্ট করে দিয়েছে এখানে। এই ছিল হচ্ছে কি PostIncrement. এখন আমরা মনে রাখবো কি করে, পোস্ট ইনক্রিমেন্টের সময় কাজ আগে হবে, পরে হবে কি ইনক্রিমেন্ট হবে। তার মানে কি আগে কাজ পরে ইনক্রিমেন্ট, সেটা হচ্ছে কি PostIncrement. প্রি ইনক্রিমেন্টটা একটু দেখি। শুরুতে আবার আমরা দেখি শুরুতে কি হয়েছে? শূন্য, সেই শূন্যটা কিন্তু আছে আমাদের, কারণ আমরা এখানে সেভ করে রেখেছিলাম কি নাম্বার ওয়ানের মধ্যে শূন্য ভ্যালুটাকে, সেটা এখানে আউটপুট হিসেবে দেখাচ্ছে। এখন আমরা নাম্বার ওয়ানটাকে আগে আমরা প্লাস প্লাস দিয়ে দিই, বোঝার জন্য আমরা এটাকে লিখে দিই PreIncrement. এখন আমরা কোডটাকে রান করি। শুরুতে ছিল কত? শূন্য, এরপরে কি করছে? এক বৃদ্ধি করছে। এখানে কি হয়েছে? আগের বার যখন আমরা নাম্বার ওয়ানের পরে প্লাস প্লাস লিখেছিলাম তখন কিন্তু আমাদের এখানে শূন্যই রেজাল্ট দেখাচ্ছিল, কিন্তু যখন আমরা এখানে প্লাস প্লাস লিখেছি তখন কিন্তু এখানে ওয়ান দেখাচ্ছে। এর কারণ কি? এর কারণটা হচ্ছে প্রি ইনক্রিমেন্টের সময় ইনক্রিমেন্ট আগে হয়, পরে যে কাজ হয়। কাজটা ছিল কি? কাজটা হচ্ছে প্রিন্ট করে দেওয়া, আর ইনক্রিমেন্টটা কি? এক বৃদ্ধি করে দেওয়া। তো আগে হবে কি ইনক্রিমেন্ট। তো শুরুতে ছিল কত? নাম্বার ওয়ানের মধ্যে শূন্য, আগে হবে ইনক্রিমেন্ট, তার মানে কি আগে ইনক্রিমেন্ট এক বৃদ্ধি পাবে, বৃদ্ধি করে ভ্যালুটা কত হবে? এক। এরপরে কাজ হবে, কাজটা কি? প্রিন্ট করে দেওয়া, সেই ওই একের ভ্যালুটা এখানে প্রিন্ট করে দিয়েছে। তার মানে আমরা এতটুকু শিখলাম, প্রিতে আগে ইনক্রিমেন্ট পরে কাজ, সেটা হচ্ছে কি প্রি। আর পোস্ট ইনক্রিমেন্টের কি? আগে কাজ পরে ইনক্রিমেন্ট, এটা হচ্ছে কি PostIncrement. শুধু কি আমরা ইনক্রিমেন্ট করতে পারি না, আমরা ডিক্রিমেন্টও করতে পারি। সেই সেম পদ্ধতিতেই আমরা যদি দুইটা মাইনাস দেই তাহলে সেটা হয়ে যাবে কি PreDecrement বা এক এক করে কমানো। আর আমরা যদি পরে গিয়ে দুইটা মাইনাস দেই তাহলে কি হয়ে যাবে? PostDecrement. তো এই হচ্ছে প্রি এবং পোস্ট ডিক্রিমেন্টের পার্থক্য।